তো প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, আমরা অনেক সময় বিপদে থাকি, হতাশায় থাকি, টেনশনে থাকি, দুর্দশায় থাকি। তো হঠাৎ করে যখন কোনো বিপদ চলে আসে, আমরা কোনো দিক দিশা পাই না, কি করব খুঁজে পাই না, বুঝতেও পারি না যে কি করা উচিত। তখন খেয়াল চলে যায় যে কোথা, মানে অন্যদিকে খেয়াল চলে যায়। তো যেদিকে খেয়াল গেলে আমার সমস্ত জরুরত পুরা হবে, প্রয়োজন পুরো হবে, তো সেদিকে আসলে খেয়াল দেওয়ার দরকার ছিল। তো এই জন্য আমরা বিভিন্ন দিকে খেয়াল না দিয়ে যেই দিকে খেয়াল দিলে আমার উপকার আছে, লাভ আছে, সেই দিকে আমি খেয়াল দিই। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা বিপদে পড়ি, ঝামেলায় পড়ি। তো এই ঝামেলা পড়াটা স্বাভাবিক, কারণ আজকে আমি ভালো আছি, কালকে কিরকম ভাবে আমি থাকবো, কি অবস্থা হবে, এটা কেউ জানে না আল্লাহ ছাড়া। সুতরাং যে আল্লাহ তাআলা জানেন যে আমি কোন পরিস্থিতিতে পড়তে যাচ্ছি, তো এটা যেহেতু আল্লাহ তাআলা জানেন যে আগামীকাল কি হবে, এটা আমি জানি না, আমি নিজেও জানি না। যেটা পাস্ট হয়ে গেছে সেটা আমি জানি, কিন্তু ভবিষ্যৎ আমি জানি না। এই জন্য ভবিষ্যৎ যেহেতু আমি জানি না, সেহেতু আমাকে ভবিষ্যৎ জানার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে যেহেতু আল্লাহ তাআলা পারদর্শী, তো সেজন্য আজকে আমরা একটা আমল করব, আমল শিখব এবং জানবো যে আমলটা করলে আমরা আগামীকাল যে বিপদ আছে এই বিপদ থেকে আমি বাঁচতে পারবো, এই বিপদ থেকে আমি বাঁচতে পারবো। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা খেয়াল করে এই কাজগুলো করব, খেয়াল করে কাজগুলো করব। ছোট্ট একটি আমল, বেশিক্ষণ সময় নেব না আপনাদের কাছ থেকে। আমরা আগামীকাল, মানে আগামীকাল কি হবে এটা তো যেহেতু গায়েবে আছে, অদৃশ্যে আছে, এখন আসে নাই আমার সামনে, প্রেজেন্ট হয় নাই, যেটা ফিউচারে আছে, তো এই ফিউচারটা আগামীকাল আসবে। তো সেজন্য আজকে থেকেই আমি একটা আমল করব, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 99 বার যখন এই আমলটা আমরা করব, সকাল এবং বিকাল দুই ওয়াক্ত সময়, দুই বেলা সময় যখন এই আমলটা করব, তো আল্লাহ তাআলার রহমত, ভালোবাসা আমাকে আগামী দিনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে আছি অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই, কিন্তু এই আমল থাকতে বলেন, এই আমল যে নিয়মিত করবে, রেগুলার করবে, আল্লাহ তাআলা তাকে গায়েবী ভাবে হেফাজত করবেন, কারো সাহায্যের প্রয়োজন হবে না, সেই আমলটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা এই ছোট্ট আমলটি বলেন, এই ছোট্ট আমলটি করে, কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পড়তে আপনাকে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে, 2 থেকে 2.5 মিনিট, 3 মিনিট। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয় মিনিট লাগবে বলেন? এই আমলটা আমাদের নফস শয়তান এবং ইবলিস শয়তান আমাদেরকে করতে দিতে চায় না। সেজন্য সকলে আমরা একাগ্র চিত্তে আল্লাহর কাছে সাহায্য চেয়ে আমলটা শুরু করব। 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে যে আল্লাহ এই আমলটা আমি যেন নিয়মিত করতে পারি, তুমি তৌফিক দাও। এই আমলটা যদি একবার ধরতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে যতদিন হায়াতে বেঁচে আছেন কারো সাহায্য লাগবে না, চলা ফেরা উঠা বসা আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আমল করে আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হাসিল করার তৌফিক সকলকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।